তুমি দেখেছিলে বন্ধু ছায়া কুহেলির অশ্রুঘন মায়া আঁখি, বিরহ অথির বুকে তব ব্যথা কীট পশিল সেদিন, যে কান্না এলো না চোখে মর্মে হল লীন। বক্ষে তাহা নিল বাসা, হল রক্তে রাঙা আশাহীন ভালোবাসা, ভাষা অশ্রু ভাঙা বন্ধু তব জীবনের কুমারী আশ্বিন পরিল বিধবা বেশ কবে, কোন দিন, কোন দিন সেঁওতির মালা হতে তার ঝরে গেল বৃন্তগুলি রাঙা কামনার। জানি নাই, জানি নাই তোমার জীবনে আসিছে বিচ্ছেদ রাত্রি, অজানা গহনে এবে যাত্রা শুরু তব হে পথ উদাসী। কোন বনান্তর হতে ঘর ছাড়া বাঁশি ডাক দিল তুমি জানো, মোরা শুধু জানি তব পায়ে কেঁদেছিল সারা পথখানি, সেধেছিল এঁকেছিল ধুলি তুলি দিয়া তোমার পদাঙ্ক স্মৃতি। না ফুরাতে শরতের বিদায় শেফালি, না নিবিতে আশ্বিনের কমল দীপালি। তুমি শুনেছিলে বন্ধু পাতা ঝরা গান, ফুলে ফুলে হেমন্তের বিদায় আহ্বান। অতন্দ্র নয়নে তব লেগেছিল ঘুম ঝরো ঝরো কামিনীর, এলো চোখে চুম রাত্রিময়ী রহস্যের। ছিন্ন শতদল হল তব পথ সাথী, হিমানি সজল ছায়াপদ বিথি দিয়া শেফালি দলিয়া এলো তব মায়া বধূ ব্যথা জাগানিয়া। এলো অশ্রু হেমন্তের, এলো ফুল খসা শিশির তিমির রাত্রি, শ্রান্ত দীর্ঘ শশা ঝাউ শাখে সিক্ত বায়ু রিক্ততার বাণী হয়ে গেল, দুলে দুলে কাঁদিল বনানী। রহিয়া রহিয়া কত কথা মনে পড়ে, আজ তুমি নাই। মোরা তব পায়ে চলা পথে শুধু তাই এসেছি খুঁজিতে সেই তপ্ত পদরেখা, এইখানে আছে তব ইতিহাস লেখা। জানি না কো আজ তুমি কোন লোকে রহি শুনিছ আমার গান, হে কবি বিরহী। কোথা কোন জিজ্ঞাসার অসীম সাহারা প্রতীক্ষার চিররাত্রি, চন্দ্র সূর্য তারা পাড়ায় চলেছ একা অসীম বিরহে।
তব পথ সাথী যারা পিছু ডাকি কহে, ওগো বন্ধু শেফালির শিশিরের প্রিয়, তব যাত্রা পথে আজ নিও বন্ধু নিও। আমাদের অশ্রু আর্দ্র এ স্মরণখানি, শুনিতে পাও কি তুমি এপারের বাণী? কানাকানি হয় কথা এপারে ওপারে, এ কাহার শব্দ শুনি মনের বেতারে? কত দূরে আছো তুমি, কোথা কোন বেশে, লোকান্তরে না সে এই হৃদয়েরই দেশে পাড়ায় নয়ন সীমা বাঁধিয়াছ বাসা? হৃদয়ে বসিয়া শোনো হৃদয়ের ভাষা। হারায়নি এত সূর্য এত চন্দ্র তারা, যেথা হোক আছো বন্ধু হওনি কো হারা। সেই পথ, সেই পথ চলা গাঢ় স্মৃতি সব আছে, নাই শুধু সেই নীতি নীতি নব নব ভালোবাসা প্রতি দর্শনে, আরো প্রিয় করে পাওয়া চিরপ্রিয়জনে।